আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের পিছনে পিচ ঢালাই রাস্তার সাথে ছয় শতক ষাট পয়েন্টের এই জমিটা বিক্রি হবে। তেরো শতক বিশ পয়েন্টের জমি ছিল, এই ছয় শতক ষাট পয়েন্ট এক ভাই কিনে ফেলছে, আর এই এটা আছে ছয় শতক ষাট পয়েন্ট,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
এই জমিটা বিক্রি হবে। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। ঠিক স্মৃতিসৌধের পিছনে পঁচিশ ফিট রাস্তার সাথে পিচ ঢালাই রাস্তা। ওই যে যে দেওয়ালটা দেখা যাচ্ছে ওইটাই স্মৃতিসৌধের দেওয়াল। আরিচা মহাসড়ক থেকে প্লটে হেসে হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। যে ওই যে রাস্তাটাতে পিক আপ যাচ্ছে ওইটা হলো তিরিশ ফিট, আর এই যেটা ভিতরে আসছে এটা যেটা হুন্ডা রাখা, যেটার সাথে প্লট, এটা হলো পঁচিশ ফিট পিচ ঢালাই রাস্তা। স্মৃতিসৌধের দেওয়ালের স্মৃতিসৌধের পিছনে যেটা দেখা যাচ্ছে সেটা স্মৃতিসৌধের দেওয়াল। ছয় শতক ষাট পয়েন্ট, চার পর্সার জমি, মোজার নাম কুরগাঁও মোজা। আরিচা মহাসড়ক থেকে হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। এই পাশে আরও এই পঁচিশ ফিট রাস্তার সাথে এই পাশে আরও দুইটা প্লট আছে, তিন শতক পঞ্চাশ আর তিন শতক পঁয়ষট্টি। এটার রাস্তাও পঁচিশ ফিট পিচ ঢালাই রাস্তা। এটাও একই জায়গায় সেম ঠিকানা, স্মৃতিসৌধের পিছনে কুরগাঁও মোজা, চার পর্সার জমি, তিন শতক পঞ্চাশ, তিন শতক পঁয়ষট্টি, আর এটা হলো তিন শত এটা হলো ছয় শতক ষাট পয়েন্ট। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। যাদের ভিডিও দেখে ছবি দেখে পছন্দ হবে সরাসরি এসে জমি দেখে যাবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।